আপনার পুকুরে মাছের পাখনা পচা, লেজ পচা, ফুলকা পচা এবং মাছের ক্ষত রোগ সহ মাছের যে জেলি রোগগুলো হয়ে থাকে, এগুলো চাষিরাদের প্রায় সম্মুখীন হতে হয়। তো এই ধরনের প্রবলেম থেকে যারা নিস্তার পেতে চাচ্ছেন, এই ধরনের প্রবলেমের মোকাবেলা করতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে কথা বলবো। TM agro and ফিশারিজের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ ফয়সাল পারভেজ। আপনাদের এই ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া অণুজীব সংক্রমিত রোগগুলো থেকে মুক্তি পেতে চাইলে আপনারা পুকুরে ব্যবহার করুন BKC 80, যা TM agro and fisheries আপনাদেরকে দিচ্ছে ভাইরোসেফ নামে। ভাইরোসেফ প্লাস এটা এমন এক ধরনের আপনার জীবাণুনাশক যা ব্যবহারের ফলে আপনার পুকুরে মাছকে অ্যাটাক করা যে ধরনের ভাইরাস, ছত্রাক বা বিভিন্ন রকমের ক্ষতিকর ব্যাকটেরিয়া আছে তা ধ্বংস করতে 100% কার্যকরী। তো আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করুন, এইসব ধরনের ক্ষত এবং আপনার যে রোগগুলো আছে এগুলো থেকে নিস্তার পান। এটা প্রয়োগের ক্ষেত্রে আমাদের TM agro and ফিশারিজের পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাদের পুকুরের পরিবেশ এবং রোগ আক্রান্তের উপর নির্ভর করে আপনাদেরকে সাজেস্ট করা হয়ে থাকবে। আর এটা সারা দেশে কুরিয়ার ডেলিভারি একদম ফ্রি এবং আপনাদেরকে পৌঁছে দিচ্ছে TM agro and fisheries. তো এই প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে নয়তো TM agro and fisheries page থেকে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।